এবং ঘুরলেন বন্যা কমলে।
আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে ভিজিটিং টিমের leader Surendra Gupta IAS, principal secretary পিএইচইর নেতৃত্বে এগ্রিকালচার কমিশনার এসছেন, হেলথ সেক্রেটারি এসছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের ম্যাডাম সেক্রেটারি এসছেন, ডিএম আছেন, এসপি আছেন, এসডিও আছেন, এসডিপিও আছেন, আশিস উদাইত আছে, শঙ্কর দোলাই আছে, অভিজিৎ ধাড়া আছে, অরূপ ধাড়া আছে, মমতা ভূঁইয়া আছে, সবাই মিলে আমরা ঘুরছি। ঘাটালের মানুষ, প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি একসঙ্গে প্রকৃতি মার এই যে ভয়ঙ্কর বর্ষণ, আমার জীবনে দেখিনি, 25 বছর আগে একবার হয়েছে এত হড়হড় করে বৃষ্টি। এখনো কিরকম গুমোট রেখেছে দেখুন। প্লাস দুর্গাপুর ব্যারেজ এবং গালুডি ব্যারেজ, কেন্দ্রীয় সরকারের দুটি ব্যারেজ থেকে যে হুড়হুড় করে জল ছাড়া হচ্ছে, এই রকম আঘাত কখনো বাংলা পায়নি। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, শোনেনি কথা, ছেড়ে দিচ্ছে জল। তাহলে একদিকে গালুডি, একদিকে ডিভিসি হুড়হুড় করে ঢুকছে, আর একদিকে প্রকৃতি মায়ের রসিকতা এবং রাগ, রেগে গেছে প্রকৃতি মা, এই হুড়হুড় করে নামছে। আমরা খালি প্রার্থনা করি বৃষ্টিটা একটু কমুক আর জল ছাড়াটা একটু কমুক। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তাদের বলে দেবেন।